ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, আমারে কেউ ভালোই বাসে না, একমাত্র কষ্ট ছাড়া।
ওহে শখের মানুষ, আগে যদি জানতাম পিরিতি এত জ্বালা, বিশ্বাস করো মনের ঘরে মাইরা রাখতাম তালা।
তোমাকে তো আমি অনেক ভালোবাসতাম, তাই তোমাকে হারানোর ছিল অনেক ভয়, কিন্তু তুমি তো আমারে ভালোবাসলা না, কইরা গেলা শুধু অভিনয়।
গরিব ঘরের ছেলে আমি, আমার হয়তো তোমাকে ইমপ্রেস করার মতো গাড়ি বাড়ি রাজপ্রাসাদ নাই, কিন্তু ছোট্ট একটা মন আছে, আর এই মনে থাকতে হলে স্বার্থ ছাড়াই ভালোবাসতে হবে আমাকে।
আমি জানি তুমি থাকবা না, তবুও যে কেন তোমার মায়ায় পড়লাম বুঝতে পারলাম না।
হায়, কতটা মায়াবী তুমি, আর সেই মায়াতে আসক্ত আমি।
যত্ন করে সবকিছু রাখা গেলেও মানুষকে রাখা যায় না। অথচ আমরা বোকা মানুষ, যারা থাকতে চায় না তাদেরকেই আগলে রাখতে চাই।
মানুষই মানুষের ঔষধ, কেউ সুখ দেয় আবার কেউ দুঃখ দেয়।
জোর করে কখনো ভালোবাসা হয় না, আর ভালোবাসার মানুষকে কথা বলার জন্য জোর করতে হয় না।
কিছু সময় চুপ থেকে দেখলাম মানুষ সত্যিই ভুইলা যায়।